দেখবেন অবচেতন মন একবার যেটা গ্রহণ করে সেই অনুযায়ী কাজ শুরু করে দেয়।
মন না মন।
আর অবচেতন মন যেটাকে পায় সেটা হচ্ছে চেতন মন দ্বারা। চেতন মন থেকে অবচেতন মনে ট্রান্সফার হয়, আর অবচেতন মন সেই অনুযায়ী কাজ করে।
ও।
তাই চেতন মনে আপনি কোন বীজ বপন করবেন সেটা আপনার উপর নির্ভর করছে। একমাত্র মুক্ত চিন্তা আপনার জীবনকে এনে দিতে পারে শান্তি এবং প্রাচুর্য ভরা। তাই সবসময় ভালো চিন্তার প্র্যাকটিস করুন। তারপর আপনি যখন ভালো চিন্তার প্র্যাকটিস করবেন, আপনার চারপাশ তখন রঞ্জিত হবে এক সুগন্ধময় বাতাসে।